নাম্বার তাকে দিলেন সাব্বির। এই সেই সাব্বির 10 নম্বর জার্সি নিয়ে।
এ থাম। ভালো ভালো লাগেনি।
খেলোয়াড় ভাইরা, ওখানে কিন্তু মহিলা দর্শক আছে। অনেক কটকটি এসেছে, ডঙ্কার এসেছে, পিসাচিনি, টাকাটি। মেসি মনে করে বলে ধাক্কা। মেসি মাটির উপর চিৎ বাড়ি।
সম্ভবত ফাউল। খুব সুন্দর খেলা হচ্ছে।
Hurry up. This is the water battle for
যারা লাইভে আছেন Bogror sol funny ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগত।
কমিটি ভাই। Anybody's going to? সম্মানিত দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানাব, মাঠের উত্তর পাশে অবস্থান নিয়েছে জিল্লু।
বল দে।
বল দে বল। ভাই, অন্য কিছু মনে করেন না প্লিজ।
মজা মজা বিনোদন।
সেই সাথে রয়েছে মাঠের দক্ষিণ পাশে মাহবুব স্পোর্টিং ক্লাব, ছোট ইটালি।
ছোট ইটালি।
আবার যান মনে করেন না সেই ইতালি। সম্ভবত আঘাত পেয়েছে।
দেখে পারি বুঝছো, তোমার ইউটিউব থেকে ইয়ে করা যায় বুঝছো, এই পাতালে করা যায়, কিন্তু
হলুদ কার্ড দেখে সতর্ক করে দিলেন 10 নম্বর খেলোয়াড় সাব্বিরকে, দিল্লি স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়, সরি 9 নম্বর জার্সি সোহাগ একটু আদর করে দেখিয়ে দিলেন বাবা সোহাগ। This is the first free kick. সীমানায় প্রথম free kick. Has gone the free kick, jersey number 9. Oh, Kausar. Salmada Stadium. এটা ট্রাই।
দেখেই মাথা নষ্ট।
Noman there. Out of this line. Free kick from the goal post. এই তুষার, বাংলাদেশ সেনাবাহিনী দলের স্বনামধন্য গোলকিপার এই তুষার। আমি দেখেছিলাম গোল্ড কাপ টুর্নামেন্টের এই তুষার অসাধারণ পারফরম্যান্স করেছিলেন। এই তুষার প্রতিপক্ষের প্রতিটি সেকেন্ডের মতো আঘাতকে সে প্রতিহত করেছিল এই তুষার। চান্দ স্টেডিয়ামের পূর্ব পাশে যে খেলার মাঠটি রয়েছে সেখানে ফুটসাল গোল্ড কাপ টুর্নামেন্ট হয়েছিল। বলতে যাই free kick from the goal post, referee বাসি।
আমার কিছু কল লাগছে না, মাইকে করছে তো।
ভাই, ওটা সহ খেলোয়াড় নাকি আপনাদের? বলতে বলতেই বাড়িয়েছেন কাসার, যথারীতি রাইহান, এখন নিয়ন্ত্রণ রাইহান,
হ্যাঁ,
কতটা বিনিশমত না হওয়ার কারণে ফ্রি কিক পেয়ে যায় রাইহান, জিল্লু স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়। আমরা গতদিনে দেখেছিলাম প্রথম ম্যাচে একেবারে শুভ হতে সেই খেলোয়াড়
খেলা তো 10 মিনিট না মাঠত দেখবেন, খেলার সুযোগ হবে না। খালি বসে ধরবি আর ইয়ে করবি।
খাইতে দেখিচ্ছে।
ফুলকর নিউ স্টার, বাবু নিউ স্টার ক্লাবের খেলেছিলেন শিব আর্মি মিটন, এই সাথে আর্মি শেবান।
ইউটিউবে ধরে পড়ার জন্য প্রতিদিন 20 মিনিট 30 মিনিট আধা ঘন্টা করে লাইভ তাহলে অস্ট হয়ে যাবে, যাওয়া হয় হবে।
আজকেও কিন্তু তারা পরিপূর্ণ স্কোয়াড নিয়ে এসেছেন আজকের এই ম্যাচে নারিলা ঐতিহাসিক খেলার মাঠে।
আপনার কামের ভিডিও চালু করে
Ashraf Ali is going to free kick Kaisar.
কি শট মারছিল, চোখা শট মারে।
এটা ইয়ার রিপ্লে দেখবার কম দেখা কম ভাই।
রবার্তো কার্লোসের মতো শট নিয়েছিলেন, একেবারে বাঁকানো
দেখামো
দেখান,
শট,
এর থেকেই তো দেখা যাচ্ছে।
যদি একেবারে ক্রস করে ঢুকে যেত।
হয়েছে দেখা যায়।
পরের বার তখন আবার মারবিলে ওটা দেখ।
প্রতিপক্ষ জিহাদ বানিয়েছেন সতীর্থ খেলার উদ্দেশ্যে। এটা সাব্বির,
মরছে রে মরছে রে মরছে রে,
ভাই ভাই 9 নম্বর সোহাগ,
বল ডাবলে বল ফির আবার ক্ষমতা ধরে।
ধরে ফেলে নাই, ধরে ফেলে নাই, এমন মাদ্দা অ্যাঙ্গেল হয়নি ভালো।
এটা তো ভালো আমাকে
আর হিট হয়তো বেশি উপরে।
একেবারে সুজন মাঝি, কিন্তু বৈঠাটা ভালো করে ধরতে পারেনি। বানিয়েছেন প্রতিপক্ষের সীমানায়
হিট মারা যাচ্ছে পরে
ওটা কিছুই নাই।
মাহবুব মিসআন্ডারস্ট্যান্ডিং
খেলার মধ্যে ইয়ে ভেজাল পাই, ঠিক মতো বল দেওয়া যাচ্ছে।
এই সোহেল আর 4 নম্বর স্টেডিয়াম
হ্যাঁ, ওটি ঘুরতে ঘুরতেই শেষ।
সামিরুল সাব্বির দেখতে পারেনি, যথারীতি সোহেল 8 নম্বর সিরিয়া প্রতিপক্ষের লক্ষ্মণ
এই
গোল হয়ে যাবে অস্বাভাবিক যে কোনো।
ও আউটস্ট্যান্ডিং। দর্শক আপনারা এত কৃপণ কেন? করতালি দিয়ে উৎসাহিত করবেন।
না না
এত সুন্দর মাইনাস করেছেন, একাধিক খেলোয়াড়কে মাইনাস করে প্রতিপক্ষের জালে হাঁকিয়েছিলেন তুষারের জালে,
বুড়া আনতে করতে গেল, আমি তাই টুককে পাচ্ছি। ওই যে বড় বাজারের ওইখানে পছন্দ হলো ঠেলা।
কিন্তু তুষারও কিন্তু নাসরের বন্ধ।
তুমি আমি করছি ইটালি, তুমি মিতে বল। ও আচ্ছা, আগে আগে আমাকে লোক দোষ।
আমাকে লোকের দোষ দেখো। হ্যাঁ
3 নম্বর জার্সি মোহাম্মদ
হ্যাঁ, ওটি তো দিয়ে দিছিল যাই, এবার থাপড়ামনি চলো।
প্রথমে খেলা বিরাজমান। Misunderstanding out of pass line point. নারিল্লা খাজা বাবা একাদশ ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ। সভাপতি মামুনুর রশিদ মাস্টার, সাধারণ সম্পাদক আলহাজ মাহবুবুর রহমান, সার্বিক সহযোগিতায় রয়েছেন জাহাঙ্গীর আলম, প্যানেল চেয়ারম্যান 7 নম্বর খোট্টাপাড়া ইউপি। এটা ট্রাই ট্রেন 7 নম্বর জার্সি নিয়ে নাজমুল, কাকে দিবেন? ভুল পাস।
খালি পায়ে খেলা আছে অভ্যেস বারে পথে খেলা।
বল নাইম রাইহান, ছোট ধরনের খেলোয়াড়,
ছোট ধরনের খেলা।
একের পর এক দুটো আঘাত এনেছিল প্রতিপক্ষের গোল পোস্টে। ও
ওই বন্ধু
এদের 8 নম্বর জার্সি নিয়ে লিমন লিমন
কন্ট্রোল পায় না।
এলে তো মনে বিভ্রান্ত সব, বুঝছো?
দর্শক খেপে গেছে একেবারে।
এলে তো বিভ্রান্ত সব।
প্রাণবন্ত আজকের এই নারিল্লা খাজা বাবা একাদশ স্পোর্টিং ক্লাবের একাদশ ক্লাবের সেই স্বনাম ধন্য খেলার মাঠে।
পেজ থেকে লেখা বাবু মাথাতে লাইভ।
প্রথমত 8 নম্বর জার্সি নিয়ে লিমন।
এ কাক দিছে
বলেছেন সতত খেলার উদ্দেশ্যে ভুল পাস।
গোল
যথারীতি সরাসরি গোলকিপার জিহাদ।
পেজের থেকে ইঙ্গের করা যায় না, বুঝছো? ইঙ্গের পাতল করা
মহাব্বত মহাব্বত।
মহব্বতের ভেতরে কোনো মায়া নাই।
এবার এক দেখেছিল 3 নাম্বার।
কাউন্সিলর এক্ষেত্রে বল পেতে 7 নম্বর জার্সি নিয়ে নাজমুল।
ধরে আছে দেখছো কি এটা ধানের বের খেলা।
9 নম্বর জার্সি নিয়ে নাইম। ও।
আর এটা মুরগি বানাবে এরা খেলা খালি পায়
না, ভালো খেলিচ্ছে তো, আমাকে খারাপ খেলছে না।
এক্ষেত্রে সীমানায় গেলে দেয় না। ছোট ছোট পাসের বিনিময়ে সাব্বির রাখতে পারেনি সুজন, কাকে দিবেন?
খারাপ খেলছে না, আমাদের
কিন্তু মহাব্বত এলোপাতাড়ি শটে ক্লিয়ার থ্রু বিনয়।
খেলা ভালো খেলেছে।
ইয়ে মানে ওদের সাদা থাকা ওরা মোটামুটি।
এখানে কি ভালো লেগেছে?
হ্যাঁ, আরে না, অ্যাকুরেট ভাবে খেলা কারণে ভালো।
এই সাব্বির।
আচ্ছা দেখা যাক, গোল আগে যেটা হবে সেটাই বোঝা যাবে যে ভালো হচ্ছে।
মেচুরিটি আছে।
আগে এটা হোক। সেদিন 3 মিনিটের মধ্যে গোল, এই মুড়ে এটা, ওই মুড়ে এটা। ও বাবা।
প্রথমে দাস।
হ্যাঁ, বল ঘুরে 3 মিনিটের মধ্যে এইবারও এটা, পরে ওই বল দিলেই ওই মুড়ে এটা।
মহাব্বত বল পেয়েছে এই যাত্রায় মহাব্বত।
5-6 গোল হচ্ছে ভাই।
তুষার তুষার।
তুষার।
বাংলাদেশ সেনাবাহিনী দলের গর্ব এই তুষার।
সাইডি করা আবার।
প্রথমে দাস।
কে কই?
সেনাবাহিনী।
বল খেলা দেখো না।
গোলকিপারে খেলবে গেছিলাম।
একেবারে প্রতিপক্ষের সিটরে আঘাত গোল।
তোমার একলাই আসলো, বুঝছো? একলাই আসলো।
অসাধারণ প্রশংসায় ভাসছেন দর্শকদের।
বল ওই কাদা করে মারছে কিন্তু হয়নি।
খেলোয়াড়দের মাথায় হাত, কি হয়ে গেল? এদিকে শক্ত হাতে প্রতিহত করেছেন সে জিহাদ।
শট নিবে।
সরাসরি তুষার স্বনামধন্য খেলোয়াড়। উভয় দল কিন্তু খুব সুন্দর খেলাধুলা দেখাচ্ছে, দর্শকদের উপহার দিচ্ছে। প্রথমার্ধের খেলা বিরাজমান, উভয়
সব মিলে খেলা হচ্ছে।
তোরাই সোজা, তোরা দুইজন সোজা।
দল 0-0 অবস্থায় এখনো।
কোনটা আমাদের ইয়া এই সুবর্ণলা।
স্কোয়াডে কোনো গোল নামের পাশে বিচার করতে পারেননি।
হ্যাঁ, তোরও শট বেটি ওই হ্যাঁ, আমার মাঠ।
সরাসরি তুষার, From Jihad to Tushar. বল পেয়ে যায় মাঝ মাঠে প্রাণ ভ্রমণে কাউসার, রাখতে পারেনি, out of touch line throwing. দর্শক যেন কার পক্ষে, আজকে দর্শক কার পক্ষে অবস্থান নিয়েছেন?
দর্শক জনগণের পক্ষে।
চিল্লু এন্টারপ্রাইজের দর্শক আছে। হাই হাই, অনেক দর্শক এসেছেন চিল্লু এন্টারপ্রাইজে। শুভই কি করলেন? রানীবাজার স্টেডিয়াম এটা নম্বর 10 ছড়িয়ে বাড়িয়েছেন, রাখতে পারেননি।
খালি বল মিস করে।
বল খালি মিস করেছে।
এসে কাউসার, কাউসার কাকে দেবেন? মাঝমাঠ থেকে দূরপাল্লার
একের মধ্যে একটা প্লেয়ার নিয়ে আসবি।
জিহাদ হাসান প্রশংসায় ভাসছেন। মাহবুব স্পোর্টিং ক্লাবের সেই জিহাদ অসাধারণ, একেবারে outstanding save by the Jihad Hasan.
গোলকিটাও ভালো করে, গোলকিও ভালো।
দুটো সেভ দিয়েছেন একেবারে দেখার মতো। মাহবুব স্পোর্টিং ক্লাবের ছোট এই দলের দর্শক আছে। কি ব্যাপার, দর্শক নিয়ে আসেননি? সম্ভবত গোল দেওয়ার পর বের হবে, পাশে লুকিয়ে আছে, যেমন লুকিয়ে আছে ভাই আওয়ামী লীগের ফ্যাসিস্ট, একেবারে সেরকম লুকিয়ে আছে, গোল হওয়ার সঙ্গেই বের হয়ে যাবে।
100 বার আবার কর না।
ধন্যবাদ। আমরা যেটা মনে করেছিলাম তা নয়, উভয় দল খুব সুন্দর খেলাধুলা উপহার দিচ্ছে সম্মানিত দর্শকদের।
গোলের আগে আছে এনিমি হেডে।
মধ্যমাঠের পরিচালক সম্মানিত বগুড়া রেফারি অ্যাসোসিয়েশনের শফিকুল ইসলাম শফিক ভাই,
তুমি 1 কেজি, 1 কেজি ইয়ে তুমি 1 কিলো যাবা দেখবে 10 কেজি হবে।
ইতিমধ্যেই খাড়ান উদ্দেশ্য সাব্বির রাখতে পারেনি।
কুটি ওই শেষ শেষ। বুটের শট তো মারলি যায়, সেই জন্য মারছে।
সেখান
যা হয়ে গেছে এক কালার।
লম্বা করে পেয়েছেন শিবেল। এটা ট্রাই 11 নম্বর জার্সি রাইহান।
কত উদ্দেশ্যটা বল।
দুটো প্লেয়ার সামনে বারে।
কে বলেই তালিম দর্শক নাই। বলতে বলছাই ওখানে কি হয়েছে সম্মানিত কমিটি বৃন্দ ভাই, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ দর্শক cool down, try to understand, honourable audiences please, সম্মানিত দর্শক প্লিজ দয়া করে একটু শান্ত হবেন।
এ তারিখের রে কাক বল দে কি সমস্যা।
সুন্দরভাবে খেলা দেখাচ্ছে আমাদের খেলোয়াড় ভাইরা।
তারপর গোল তো খাওয়া সারা।
Offside, offside, offside.
সুযোগ অফসাইড,
ওই এক হাতে ধরছে, ধরিচ্ছে যে দিয়ে চালায়।
অভিজ্ঞ রেফারি, সহকারী রেফারি পতাকা উত্তোলন।
অফসাইড আগেই ধরছে, আমি বল ছাড়তে গেছি অফসাইড। হ্যাঁ, আগে ঢুকে আসছে।
প্রথমত 7 নম্বর জার্সি নাজমুল কি করতে পারেন? প্রতিপক্ষের আগে ল্যান্ড ফ্যান্ড থ্রোইন আউট অফ
আবার কি ধরছে?
রাও রাও।
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। খেলোয়াড় পরিবর্তন, রেফারি দৃষ্টি আকর্ষণ করছে খেলোয়াড় পরিবর্তন। মাহবুব স্পোর্টিং ক্লাব সেকেন্ড খেলোয়াড় ভাই,
একই আসছে আবার।
আচ্ছা, হাইডে স্বাস্থ্য বাড়ে।
যারা টিম ম্যানেজার দৃষ্টি আকর্ষণ করছে, যারা খেলোয়াড় পরিবর্তন করতে চাবেন আমাদের কাছে দেখা করবেন, ওখান থেকে খেলোয়াড় পরিবর্তন করা যাবে না। রাইহান, সম্মানিত দর্শক প্লিজ দাগ থেকে ন্যূনতম টাচ লাইন থেকে 1 ফিট দূরে সরে বসবেন। কোন অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য আমরা দায়ী নই। Yes, absolutely right decision by the assistant referee.
না না, শুরু আসলো। ওরা রং, আরে থুরু ফাউল শুরু করছে মিয়া, বল মাথার উপরে ধরে নাই করতেছে।
দর্শক একেবারে টাচ লাইন ঘেসে বসে গেছে। আসারি কাসা এদের 2 নম্বর জার্সি নিয়ে সাদাউল্লাহ
কর্নার হবে।
কর্নারই তো হলো।
কর্নারই তো হলো।
থার্ড।
গাও ছেড়ে দিছে কিন্তু দুই দলে, আপনার না হতে।
জিহাদ কিন্তু দুটো বিপদ থেকে বাঁচিয়েছে নিজের দলকে।
এদিন খেলার গতি আসলে আলাদা।
আউটস্ট্যান্ডিং সেভ দিয়েছেন, প্রশংসায় ভাসছেন মাহবুব স্পোর্টিং
আজকের মধ্যে
লারিল্লে খাজা বাবা, লারিল্লে খাজা বাবা মাঠ থেকে Bogror sol funny video পক্ষ থেকে লাইভ চলছে।
ক্লাবের দর্শকদের। দেখা যাক কর্নার আউট অফ ক্রসবার।
সাব্বির ভাই অন্যতম ক্রীড়া সদস্য, ক্রীড়া সম্পাদক সাব্বির, বগুড়া জেলা দলের ডিফেন্ডার সোনাম দণ্ড, আপনি প্লিজ আমাদের মঞ্চে দেখা করবেন। আপনাকে মাহবুব ভাই ডাকছেন। প্রথমত এযাত্রায় 8 নম্বর জার্সি এখন নিয়ন্ত্রণ রেখেছেন ট্রেন। এই সাব্বির কাকে দেবেন? উদ্দেশ্য ছিল রাইহান, যথারীতি বল পেয়ে যায় 9 নম্বর নাইম, 8 নম্বর লেবন,
বল ধর লোকই নাই, কাক দিবি
উদ্দেশ্য ছিল 4 নম্বর জার্সি।
বল ধরবি তোর,
ধরছে।
মিসআন্ডারস্ট্যান্ডিং
পায়ের আঘাত লাগছে।
Kausar, Raihan, one second Kausar, Kausar বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে 2 নম্বর জার্সি নিয়ে ওয়াসিম, ওয়াসিম আকরাম। বন্ধুমধ্যে রায়হান, রায়হান কি করবেন? একেবারে নাইম, ছোট ধরনের খেলোয়াড় 9 নম্বর জার্সি নিয়ে একেবারে স্ট্রাইকার পজিশনে ইং পয়েন্ট থেকে বাড়িয়েছিলেন সতীর্থ খেলার উদ্দেশ্যে, রাখতে পারেননি। ও ওয়ান সেকেন্ড নাইম, নাইম হাঁটু মাইনাস এলাবে মমতাজ,
দিয়ে তো এনা দিয়ে তো দিন 11 হোক, দিয়ে তো পাঁচটা পাঁচটা দে।
ও লেমন, লেমন,
মারছিল মারছিল।
হাই হাই,
ভাই রে ভাই, শটের উপর শট।
পর ফের শট।
কে বলে দর্শক নাই? ইতালির দর্শক নাই, কে বলছে?
আরে আসি তো হোক না বল, ওরাই খেলা ভালো খেলে, আর এরা তো খালি বাইরে যাচ্ছে।
অসাধারণ খেলা, একেবারে কাউন্টার অ্যাটাকের মতো খেলা। যথারীতি তুষার রক্ষণ ভাগের মিসআন্ডারস্ট্যান্ডিং,
তখন 9 সেট 11 সেটের হলে তাহলে তো বুঝতে পারলেন না।
শুভ মুমতাজ, অপরদিকে 4 নম্বর জার্সি সামির, 3 নম্বর মোহাম্মদ একেবারে খেলায় যেন ফিরে এসেছে। পরিবর্তিত খেলোয়াড় হিসেবে নেমেছে 11 নম্বর ফারুক, ফারুক ফারুক, দেখা যাক এসে ফারুক, 3 নম্বর ফিরে মোহাম্মদ, 8 নম্বর 11 ইসলামান, ও ভাইরাস, ও আয়ত্ত করে বাড়িয়েছিলেন।
বল রে
এর সাথে কাম হবে না বাবা, সেনাবাহিনী দলের কিপার এসে তুষার।
স্যার বল দিবে।
হ্যাঁ।
বলতে চাই ও
এ হলো না রে।
এসেছিল 4 নম্বর জার্সি নিয়ে সামিরুল, অল্পের জন্য বেঁচে গেল।
এই ভুল।
ইন্ডিভিজুয়াল।